ভাঙা হলো গির্জা ভাঙা হলো আশ্রম তৈরি হলো পশ্চিমবঙ্গ তথা ভারতের বৃহত্তম রেল স্টেশন হাওড়া স্টেশন হ্যাঁ হাওড়া স্টেশনের গল্পটা ঠিক এমনই তেইশটি প্ল্যাটফর্ম ছাব্বিশটি ট্রাক আর দিনে দশ লক্ষের বেশি মানুষের ভিড় নিয়ে চলা ভারতের অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন হাওড়া স্টেশন যা গড়ে উঠেছিল আজ থেকে প্রায় একশো বছর আগে আজ এই ভিডিওতে আমরা ফিরে যাব একশো বছর আগের ব্রিটিশ রাজত্বের জানব কেন একটা স্টেশন তৈরির জন্য একটি গির্জা একটি আশ্রমকে ভেঙে ফেলা হলো এবং আট আর নয় নম্বর প্ল্যাটফর্মের মাঝে বড় রাস্তাটা কেন তৈরি হলো কেন আজও হাওড়া স্টেশনে ষোলো নম্বর প্ল্যাটফর্মটা নেই জানলে আরও অবাক হবেন গঙ্গার ঘাটে ছিল প্রথম টিকিট কাউন্টার এপারে টিকিট পেতে ধরতে হতো ওপারের ট্রেন নমস্কার বন্ধুরা আমি ঋতু নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই চলুন জেনে নেই সেই হাওড়া স্টেশনের সোনালী ইতিহাস তবে শুরুর দিকে কিন্তু এমনটা ছিল না একাধিক পরিকল্পনা ও পরিবর্তনের পর তৈরি হয়েছে আজকের বর্তমান স্টেশনটি সময়টা উনিশ শতকের প্রথম ভাগ তৎকালীন ব্রিটিশ সরকার বুঝতে পেরেছিলেন ব্যবসা বাড়াতে হলে যোগাযোগ ব্যবস্থার জন্য কলকাতা থেকে দিল্লি পর্যন্ত রেলপথ চালু করতেই হবে কিন্তু তৎকালীন রোল্যান্ড ম্যাকডোনাল্ড স্টিফন সাহেব বুঝে গেছিলেন কলকাতা থেকে কখনই দিল্লি অবধি রেলপথ তৈরি সম্ভব নয় কারণ প্রধান সমস্যা গঙ্গা নদী তাই ঠিক হলো রেল অব নির্মাণ হবে কিন্তু সেটা গঙ্গার ওপারে আজ যে জায়গায় বিশালাকার হাওড়া স্টেশন দাঁড়িয়ে আছে সেখানে এক ছিল অনাথ আশ্রম রোমান ক্যাথলিক ছেলে মেয়েদের জন্যেই ছিল এই আশ্রম সেই অনাথ আশ্রমের পাশে ছিল একটি গির্জা পর্তুগিজ মিশনারিরা এই গির্জার দেখভাল করতেন এই চত্বরেই একটা সময় দেখা দেয় প্রবল মহামারী এই মহামারীর হাত থেকে রক্ষা করার জন্য সমস্ত বাচ্চা কর্মী ও মিশনারিদের সরিয়ে কলকাতায় নিয়ে আসা হয় ফলে ওই গির্জাজ একেবারে ফাঁকায় পড়ে থাকত তারপর পর্তুগিজরা এই জায়গাটি বিক্রি করে দেন ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির কাছে তবে প্রথম দিকে এত বড় স্টেশন তৈরির পরিকল্পনা ছিল না ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির মাত্র একটি প্ল্যাটফর্ম লাল ইটের একতলা বাড়ি এবং ইঞ্জিন মেরামতের জন্য কয়েকটা টিউবের ঘর নিয়ে আড়াই লক্ষ টাকা খরচ করে এই পথ চালা হাওড়া স্টেশনের ওই লালটের বাড়ির একটি ছোট জানলার ভিতরে একটি লোক বসে থাকত সেই লোকটাই টিকিট দিত সবাইকে তবে আজটা সবই ইতিহাস তবে হাওড়া স্টেশনের প্রথম লাইনটা আজও রয়ে গেছে সালটা ষোলোই এপ্রিল আঠারোশো তিপ্পান্ন বোম্বে থানে প্রথম ট্রেন চালু হয় ভারতবর্ষে ঠিক তার পরের বছর অর্থাৎ আঠারোশো সালের পনেরোই আগস্ট হাওড়া স্টেশনের সিঙ্গিল ওই প্ল্যাটফর্ম থেকেই দৌড়ায় ভারতের দ্বিতীয় ট্রেন যেটি বর্তমানে সতেরো নম্বর প্ল্যাটফর্ম আর এই প্ল্যাটফর্মটি হলো আবি হাওড়া স্টেশনের লাইন যা থেকেই শুরু হয় বাঙালির রেল যাত্রার ইতিহাস বাংলার প্রথম রেল যা চলার জন্য বাঙালি অবাঙালি মিলিয়ে তিন হাজারের বেশি দরখাস্ত জমা পড়েছিল যার মধ্যে খুবই কম সংখ্যক মানুষই প্রথম ট্রেন চলার ইতিহাসের সাক্ষী হতে পেরেছিলেন যার স্টেশন চত্বরে সাধারণ মানুষ সাংবাদিকদের ভিড়ে ভরে গেছিল সেই দিন সকাল সাড়ে আটটা নাগাদ চব্বিশ মাইল দূরত্বের হুগলির উদ্দেশ্যে যাত্রা করে হাওড়া থেকে বাংলার প্রথম ট্রেন একানব্বই মিনিট পর ট্রেনটি হুগলি পৌঁছায় হাওড়া ও হুগলির মধ্যে মোট তিনটি স্টপেজে দায় ট্রেনটি আলি শ্রীরামপুর এবং চন্দননগর ভাড়া ছিল প্রথম শ্রেণীর জন্য তিন টাকা এবং তৃতীয় শ্রেণীর জন্য তবে এই রেলগাড়ি চালু করতে কম শক্তি পয়তে হয়নি নি সাহেবকে বাংলার রেলগাড়ি তৈরি করার জন্য যে স্যাম্পেল ইংল্যান্ড থেকে আনা হচ্ছিল সেই স্যাম্পেল সহ গুড লাভম্যানের জাহাজটি ডুবে যায় সাগরদ্বীপে আর তারপর কলকাতা দুটি চার চাকার গাড়ির কোম্পানি তৈরি করে ফেললো এই প্রথম রেলগাড়ির বগি দ্বিতীয়বার রেলগাড়ি তৈরির জন্য জাহাজ ইংল্যান্ড থেকে পাড়ি দিল ভারতের উদ্দেশ্যে কিন্তু সেই জাহাজ পথ ভুল করে চলে গেল অস্ট্রেলিয়ায় সেখান থেকে আবার তাকে ভারতে ফিরিয়ে আনা হল অবশেষে বাংলার মাঠ ঘাট কাঁপিয়ে ট্রেন যাত্রা শুরু হলো এসবের মধ্যে অনেকটা সময় অতিবাহিত হয়ে গিয়েছিল তা না হলে আজ হয়তো ভারতের প্রথম ট্রেন চালার খেতাবটা হাওড়া স্টেশনের কপালেই থাকত বর্তমানে হাওড়া স্টেশনে আপনি গিয়ে দেখতে পাবেন মোট তেইশটি প্ল্যাটফর্ম ওল্ড কমপ্লেক্সে থেকে পনেরোটি নিউ কমপ্লেক্সে সতেরো থেকে তেইশটি তাহলে মাঝের ষোলো নম্বর প্ল্যাটফর্মটি গেল কোথায় আসলে এই ষোলো নম্বর প্ল্যাটফর্মের বদলে পণ্য পরিবহনের জন্য একটি লাইন আছে হাওড়া স্টেশনের মধ্যে যেটি আসলে জিরো মাইল আর এই জিরো মাইল থেকেই হুগলির উদ্দেশ্যে ফুটে গেছিল পূর্ব ভারতের প্রথম ট্রেন হাওড়া স্টেশনে আরও একটা চমৎকার হলো প্ল্যাটফর্ম নম্বর আট ও নয়ের মাঝে রাস্তাটি যেটি আপনি হয়তো ভারতের কোথাও কোনো স্টেশনের মধ্যে দেখতে পাবেন না তাহলে আচমকা এমন রাস্তার কারণ কী তাহলে শুনুন শীতের দেশে বড় হওয়া বাবুদের কলকাতার এই গরমে অবস্থা তখন কাবু তাই ঠিক করা হল শীতকালীন রাজধানী হবে কলকাতা আর গ্রীষ্মকালীন রাজধানী হবে সিমলা গরম পড়তেই বাবুরা ট্রেন ধরে রওনা দিত সিমলার উদ্দেশ্যে তাদের বাক্স প্যাটরা সমস্ত কিছু স্টেশনের বাইরে থেকে বহন করে প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার জন্য সমস্যা সমাধানের উদ্দেশ্যে প্ল্যাটফর্মের মধ্যেই তৈরি হলো আঠেরোশো সালে এই রাস্তা ভিডিও শুরুতে বলেছি প্রথম টিকিট কাউন্টার ছিল গঙ্গার ঘাটে আসলে হাওড়া সেতু তৈরি হয় আঠারো চুয়াত্তর সালে কিন্তু ওদিকে সালে অর্থাৎ বছর আগে হাওড়া থেকে হুগলি অবধি ট্রেন চলাচল শুরু হয়ে গেছিল তাহলে এই কুড়ি বছর কলকাতার মানুষরা গঙ্গা পেরিয়ে ওপারে গিয়ে ট্রেন ধরত কিভাবে বর্তমানে আপনি স্ট্যান্ড রোড ধরে গেলে দেখতে পাবেন স্ট্যান্ডের কিছু দিয়েই আর্মেনিয়াম ঘাট সেই আর্মেনিয়াম ঘাট থেকেই ব্রিটিশ ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি ছোট ছোটো লঞ্চ গঙ্গার ওপারে হাওয়ার উদ্দেশ্যে পাড়ি দিত লঞ্চে ওঠার আগেই ট্রেনের টিকিট কেটে নিতে হতো যার সঙ্গে জুড়ে লঞ্চের ভাড়াও এবারে বলি হাওড়া স্টেশনের বড় ঘড়িটার কথা এই ঘড়িটি সেই স্টিম ইঞ্জিনের সময়কালীন ঘড়ি ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির তথ্য অনুযায়ী লন্ডনে জেন্স কোম্পানি এই ঘড়ি তৈরি করেছিলেন প্রথমে এটি ছিল দমদিয়া ঘড়ি কিন্তু উনিশশো সালে এটিকে ইলেকট্রিক মেকানিক্যালে পরিবর্তন করা হয় ফলে বর্তমানে ব্যাটারির সাহায্যে এটিকে সচল রাখা হয়েছে উনিশশো এক সালে হেলসে রেকর্ড হাওড়া স্টেশনের ডিজাইন করেন এবং উনিশশো সালে সাধারণ যাত্রীদের উদ্দেশ্যে এই স্টেশনটিকে খুলে দেওয়া হয় বর্তমানে প্রায় ছশো যাত্রীবাহী ট্রেন স্টেশনের মধ্যে দিয়ে যায় যা দৈনিক ভিত্তিতে এক মিলিয়নেরও বেশি যাত্রীকে সেবা প্রদান করেন এখানে আছে মোট তেইশটি প্ল্যাটফর্ম ও ছাব্বিশটি রেললাইন এই ছিল হাওড়া স্টেশনের গল্প একশো বছর ধরে চলে আসা সোনানি হাওয়া স্টেশনের ইতিহাস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কমেন্ট আমাদের অনুপ্রেরণা দেয় আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন খুব তাড়াতাড়ি আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব জয় হিন্দ